হজরত সুলাইমান আলাইহিস সালাম ছিলেন ইসলামের একজন নবী ও বাদশাহ। আল্লাহ তাকে অসাধারণ ক্ষমতা প্রদান করেছিলেন। তার সময় তিনি সবার উপর রাজত্ব করেছিল, যার মধ্যে ছিল জিন, পশু পাখি ও বায়ু পর্যন্ত নিয়ন্ত্রণ করার ক্ষমতা। তিনি সারা পৃথিবীতে সুবিচার ও প্রচার প্রতীক হিসেবে পরিচিত ছিলেন। পশু পাখির ভাষা বোঝার ক্ষমতা। একদিন হজরত সুলাইমান আলাইহিস সালাম তার সেনাবাহিনীর সাথে যাচ্ছিলেন। এই সেনাবাহিনীতে ছিল মানুষ, জিন এবং পশু পাখি। পথে তিনি একটি পিঁপড়ার বাসার পাশ দিয়ে যাচ্ছিলেন। তিনি শুনতে পেলেন রানী পিঁপড়া তার জাতিকে ডেকে বলছে, হে পিঁপড়ার দল, তোমরা দ্রুত তোমাদের বাসায় ফিরে যাও, যাতে সুলাইমানের সেনাবাহিনী তোমাদের পিষে না ফেলে। হজরত সুলাইমান আলাইহিস সালাম পিঁপড়ার কথায় মৃদু হাসলেন এবং আল্লাহকে ধন্যবাদ দিলেন যে তিনি তাকে এমন বিশেষ জ্ঞান দিয়েছেন। তিনি তার সেনাবাহিনীকে থামিয়ে দিলেন যাতে পিঁপড়ার দল নিরাপদে তাদের বাসায় ফিরে যেতে পারে। এই ঘটনা তার ন্যায় বিচারের প্রতীক হিসেবে প্রমাণিত হয়। হুদহুদ পাখির বার্তা। একদিন হজরত সুলাইমান আলাইহিস সালাম তার সেনাবাহিনীকে পরিদর্শন করছিলেন এবং দেখতে পেলেন যে তার পশু পাখির মধ্যে হুদহুদ পাখি অনুপস্থিত। হুদহুদ একটি বিশেষ ধরনের পাখি। তিনি রাগান্বিত হয়ে বললেন, আমি তাকে শাস্তি দেব যদি না সে কোনো সঠিক কারণ দেখায়। কিছুক্ষণ পর হুদহুদ পাখি ফিরে এসে জানালো, আমি এমন একটি স্থান থেকে এসেছি যার নাম সভা। সেখানে একটি নারী আছে, তার নাম বিলকিস। তার অধীনস্থ জাতি সূর্যকে পূজা করে। হজরত সুলাইমান আলাইহিস সালাম হুদহুদের কথা শুনে বিষণ্ণিত হলেন এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন। তাকে এমন একটি খবর জানানো হয়েছে। তিনি হুদহুদকে একটি চিঠি নিয়ে বিলকিসের কাছে পাঠালেন যাতে তাকে ইসলামের দিকে আহ্বান জানানো হয়। চিঠি পেয়ে বিলকিস বিষণ্ণিত হলেন এবং সিদ্ধান্ত নিলেন যে তিনি সুলাইমানের রাজ্যে যাবেন এবং তার সত্যতা যাচাই করবেন। রানী বিলকিসের ইসলাম গ্রহণ। রানী বিলকিস যখন সুলাইমানের দরবারে আসলেন, তখন তিনি সুলাইমান আলাইহিসসালামের জ্ঞান ও প্রচারপন্থী দেখে অভিভূত হন। সুলাইমান আলাইহিসসালাম তাকে আল্লাহর পথে আহ্বান করেন এবং বিলকিস ইসলাম গ্রহণ করেন। এর মাধ্যমে সুলাইমান আলাইহিসসালাম ন্যায় বিচার ও জ্ঞানের সাথে একটি নতুন জাতিকে সঠিক পথ দেখিয়েছিলেন। এই ঘটনা হজরত সুলাইমান আলাইহিসসালামের জ্ঞান ও সুবিচার এবং আল্লাহর প্রতি তার দৃঢ় বিশ্বাসের অন্যতম নিদর্শন। আল্লাহ তাকে যেসব অসাধারণ ক্ষমতা দিয়েছিলেন, তিনি তা সবসময় মানুষের কল্যাণে ব্যবহার করতেন এবং আল্লাহর সন্তুষ্টির জন্য জীবনযাপন করতেন। হজরত সুলাইমান আলাইহিসসালামের জীবন আমাদের অনেক বড় শিক্ষা। তার জীবনের মাধ্যমে আমরা জানতে পারি যে আল্লাহর জ্ঞান ও ক্ষমতা কেবলমাত্র ন্যায় বিচার ও আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবহার করা উচিত।